আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি ফুল চাইনিজ শার্ট কাটিং। বন্ধুরা, কীভাবে ফুল একটি চাইনিজ শার্ট কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় আজকের এই ভিডিওতে খুব সহজভাবে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই এই শার্টটি কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন শার্টটি কাটিং করে দেখাই। বন্ধুরা, এই শার্ট কাটার জন্য আমি কাপড় নিয়েছি 1 গজ 14 গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর দেখুন কাপড়ের দুটি কোণ রয়েছে, এই দুটি কোণ এক করে নিয়ে কাপড়টিকে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টি ওপেন করে নেওয়ার পর নিচে একটু মার্ক করে নিতে হবে কাপড়টি সোজা করার জন্য। এরপরে আমাদের কী করতে হবে দেখুন, এরপরে আমাদের উপরে থেকে হাফ ইঞ্চি উপরে একটা মার্ক করে নিতে হবে। এরকম মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য এই যে দাগ, উপরে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। ঝুলের মাপ রয়েছে 26.5 ইঞ্চি, এই 26.5 ইঞ্চি নিলাম। নেওয়ার পরে এখান থেকে ফিতাটি রাখতে হবে। এরপরে এখানে একটা মার্ক করে নিতে হবে। এরপরে এই মার্কটি সোজা করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে শার্টের প্লেট। শার্টের প্লেট নেওয়ার জন্য এই যে এখান থেকে 2 ইঞ্চি কাপড় নিতে হবে। এরপরে এই দাগটা সোজা করে নিতে হবে। প্লেটের জন্য 2 ইঞ্চি কাপড় রাখতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, এই দাগ থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে কাঁধের ঢালুর জন্য, এখানে একটা মার্ক করে নিতে হবে। এখন নিতে হবে আমাদের আরমোলের মাপ নেওয়ার জন্য উপরে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই শার্টের বডি রয়েছে 34 ইঞ্চি। 34 ইঞ্চি বডির জন্য আমরা মিডিয়াম সাইজ শার্ট কাটিং করতে গেলে আমাদের আরমোল কত ইঞ্চি নিতে হবে, বডি যা থাকবে বডি 4 ভাগের 1 ভাগের হাফ ইঞ্চি উপরে দাগ করে নিতে হবে। এর জন্য দেখো বডি রয়েছে আমার 34, 34কে 4 ভাগ করলে হয় 8.5। এই 8.5 থেকে হাফ ইঞ্চি বাদ দিলে হয় 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এখন এই দাগ আর এই দাগের মাঝখানে একটা দাগ করে নিতে হবে পেটের মাপ। তাহলে দেখুন এটা আমাদের ঝুলের মাপ, এটা পেটের মাপ, এটা বডির মাপ, এটা কাঁধের ঢালু, এটা আমাদের ঝুলের মাপ। তাহলে আমরা কিন্তু যতটুকু আমাদের ড্রয়িংয়ের প্রয়োজন ড্রয়িংটি করে নিলাম। এখন আমাদের মেজারমেন্ট অনুযায়ী মাপ করে নিতে হবে। এর জন্য দেখুন প্রথমে কাঁধের ঢালু নিব। কাঁধের ঢালু কত ইঞ্চি দিতে হবে, 34 বোর্ডের জন্য কাঁধের ঢালু দিতে হবে 5 ইঞ্চি। 5টা অর্ধেক করলে কত হয় 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি নিতে হবে।
এরপর দিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ রয়েছে 18 ইঞ্চি, 18কে অর্ধেক করলে হয় 9 ইঞ্চি, 9 নেব এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। নেওয়ার পরে এই কাঁধের ঢালুটি করে নিতে হবে। এখন নিতে হবে বডি মাপ। বডি মাপ কীভাবে নিতে হবে, মূল যে বডি থাকবে বডিতে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে 34, 34কে 4 ভাগ করলে হয় 8.5, এখান থেকে 8.5 নিতে হবে। শার্ট যখন মিডিয়াম লুজ দিবেন তখন আপনারা 2 ইঞ্চি করে নেবেন। ফিটিং শার্ট হলে দেবেন 1.25 ইঞ্চি পরিমাণ, আর যখন লুজ শার্ট হবে তখন আপনারা 2.5 ইঞ্চি দেবেন, কেমন। এরপর নিতে হবে পেটের মাপ। পেটের মাপ যে মূল যে পেট থাকবে তাকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। মূল পেট রয়েছে 32 ইঞ্চি, 32কে 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি নিলাম। এখান থেকে উপরে আমি যা দিয়েছি এখানে এইটুকু আমি এখানেও নিয়ে নেব। হিপের মাপ বডি যা দিয়েছি ঠিক বডির মাপ অনুযায়ী নিচের মাপটি করে নিতে হবে। নেওয়ার পরে এখন এই দাগগুলি আমাদের করে নিতে হবে। এই দাগটি করে নেওয়ার জন্য দেখুন স্ক্রিনে যে শেপ রয়েছে শেপটা আমরা এখান থেকে এরকমভাবে রাখবো। চকের মাপটা মিলিয়ে যাচ্ছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু দেখে নেবেন। আমি আরমোলের মাপটা করে নিলাম। এরপরে আমাদের নিতে হবে নিচের চাইনিজ। চাইনিজ দেওয়ার জন্য এখান থেকে আমাদের চাইনিজটি করে নিতে হবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু শার্টটি ড্রয়িং হয়ে গেলে এখন এটাকে কেটে নিতে হবে। এরপরে এখানে একটা মার্ক করে নিতে হবে, কাট দিয়ে নিতে হবে সেলাই সুবিধার্থে। এখানে কেটে নিলাম। এই দাগ থেকে আমাদের হবে প্লেট। দেখুন এরকমভাবে প্লেট ভাজানো পড়বে। এই পর্যায়ে দেখুন সামনেটা আমার হয়ে গেল। এখন এটাকে রেখে দিতে হবে। এরপরে পিছনে পার্ট নেওয়ার জন্য কাপড়টিকে এরকমভাবে ওপেন করে নেওয়ার পর সিঙ্গেল করে নিতে হবে। সিঙ্গেল করে নেওয়ার পর এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এরপরে যে সামনের অংশ রয়েছে এই সামনের অংশটুকু এর উপরে বসিয়ে নিতে হবে। সামনের অংশ কীভাবে বসাতে হবে দেখুন, এই যে এখান থেকে যে পিছনে যে পার্ট রয়েছে পিছনে পার্টটি 1 ইঞ্চি কম রাখতে হবে। এরকমভাবে 1 ইঞ্চি কম করে এই সামনের পার্টটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এখান থেকে একটা দাগ করে নিতে হবে। তারপর দেখুন শোল্ডারে যে ঢালু দিয়েছে ঢালু থেকে আমাদের একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে।
এদিকটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। শোল্ডারের মাপ রয়েছে 18 ইঞ্চি, 18 অর্ধেক করলে কত হয় 9 ইঞ্চি, এখান থেকে 9 নিতে হবে এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এটা কীরকমভাবে বসিয়ে দেবেন, দেওয়ার পর এখান থেকে দাগটা করে নিতে হবে। এরপরে আরমোলটা এই আরমোলের সঙ্গে মিলিয়ে দিতে হবে, দেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। আর এপাশে যা আছে ঠিক তাই থাকবে, একইভাবে এটাকে কেটে নিতে হবে। দেখুন আমার সামনা এবং পেছনে পাট কাটিং করা হয়ে গেল। এখন এটাকে রেখে দিতে হবে। এখন নিতে হবে হাতা। হাতা নেওয়ার জন্য এটাকে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর কাপড়টাকে ওপেন করে নেওয়ার পর কাপড়টিকে এরকম করে আর একটা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটা কীভাবে করতে হবে, আপনার আরমোল যতটুকু আছে ঠিক সেই পরিমাণ মতো ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে উপরে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা মার্ক করে নিতে হবে। এই দাগ থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এখন নিতে হবে হাতার মাপ। হাতার মাপ হচ্ছে আমার 23 ইঞ্চি, এর জন্য আমি এখান থেকে 23 ইঞ্চি ফিতে ফিতে রাখতে হবে। এরপরে আমাদের কপ বাদ দিতে হবে। কপ আপনি যতটুকু দেবেন সেই পরিমাণ বাদ দেবেন। আমি কপ বাদ দেবো 2 ইঞ্চিতে, 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপরে এটা একটা সমান করে নিতে হবে। এরপরে কপের যে মাপ থাকবে সে মাপ অনুযায়ী আপনাকে দিতে হবে। আমার কপের মাপ রয়েছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি কপ হলে এখান থেকে 9 অর্ধেক 4.5 নিতে হবে এবং 1 ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। আমরা আরমোল যতটুকু মাপে কাটিং করে নিয়েছি ঠিক এই মাপে আমাদের মোড়াটুকু কাটিং করতে হবে। মোড়া কাটিং করেছি বডিকে 4 ভাগ করে এক ভাগের হাফ ইঞ্চি কম, তাহলে 34 ইঞ্চি বডি হয় 34কে 4 ভাগ করলে হয় 8.5, 8.5 থেকে হাফ ইঞ্চি বাদ দিলে কত হয় 8 ইঞ্চি। এখান থেকে 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। কীভাবে দেখুন, এই যে শেপ রয়েছে এই শেপটা এরকমভাবে বসিয়ে নিতে হবে। এরপর মোড়াটা একটু হাতে রাউন্ড করে নিতে হবে, নিয়ে এটাকে কেটে নিতে হবে। এখানে একটু কাট দিয়ে নিতে হবে। এরপর দেখুন কাপড়টি উঠিয়ে রাখার পর আমি একটি হাতা কাটিং করে নিলাম। এখন এটাতে কী করতে হবে, টালিপাট কাটিং করে নিতে হবে। টালিপাট কাটার জন্য এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে 0.75 ইঞ্চি কাপড় কেটে বাদ দিতে হবে।
এখন একটি হাত কাটা হয়ে গেলে একটি কাটিং করে নিতে হবে। এই জন্য কাপড়টিকে মেলা নিতে হবে, এরকমভাবে ওপেন করে নিতে হবে। এরপরে এই হাতাটা এই হাতার উপরে এই কাপড়ের উপরে বসিয়ে নিতে হবে এবং এর উপরে যে চেক রয়েছে চেকটাকে সুন্দর করে মিলিয়ে নেবেন। সুন্দর করে মিলিয়ে নেওয়ার পর এটাকে কেটে নিতে হবে। এরপরে এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এখন আমাদের ফাড়া দিতে হবে। ফাড়া কীভাবে দিতে হবে দেখুন, প্রথমে আগে কাপড়টিকে এরকমভাবে ভাঁজ করে নিলেন, নেওয়ার পরে যে পাশে তালিপাট কাটিং করেছি অপোজিট পাটে আমাদের হাতের ফাড়া হবে। এই জন্য দেখুন এ পাটে আমি তালিপাট কাটিং করে নিয়েছি আর এই পাটটা আমাদের তালিপাট নেই, এই পাটে আমাদের খাতার ভাঁজ দিতে হবে। এরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমাদের ফাড়া দিতে হবে। এক গুলফিল ফাড়া হয়ে গেল। দেখুন এখন আমাদের হাতাটি হয়ে গেলে এখন আমাদের তিরা কাটিং করতে হবে। তিরা কাটার জন্য এটাকে রেখে দিতে হবে। এখান থেকে আমাদের তিরা নিতে হবে। তিরা নেওয়ার জন্য দেখুন এখানে আমাদের প্রথমে চেকটা মিলিয়ে নিতে হবে এরকমভাবে। কাপড়টিকে ডবল করে নেওয়ার পর এখানে এই যে চেক রয়েছে চেকটাকে মিলিয়ে নিতে হবে। দেখুন এখানে যে কাট রয়েছে, এই যে কাট রয়েছে, এই কাট অনুযায়ী এটাকে মিলিয়ে নিতে হবে। মেলানোর পরে এখানে একটা দাগ করে নিলেন, নেওয়ার পরে এই দাগটা সোজা করে নিতে হবে। চোখের দাগ হচ্ছে না, এর জন্য সমস্যা হচ্ছে। এই দাগ থেকে আমাদের উপরে নিতে হবে 1.5 ইঞ্চি, নিচে আমাদের নিতে হবে 4 ইঞ্চি। তারপর এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন তীরের মাপ নিতে হবে। তীরা কত ইঞ্চি নিতে হবে, তীরা মাপ যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এই দাগ থেকে আমাদের 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটাকে সোজা করে নিতে হবে। কলার গাড়ি কত ইঞ্চি দিয়েছিলাম, 2.5 ইঞ্চি, তাই না? এখান থেকে 2.5 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে এই দাগটা এরকমভাবে সোজা করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এখন গাড়িটা কীভাবে কাটিং করতে হবে, এই দাগ থেকে আমাদের 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এই গাড়িটা এরকমভাবে করে নিতে হবে। দেখুন এখন তিরাটি কাটিং করে নিচ্ছি।
আমাদের শার্টটি কাটা হয়ে গেল। বন্ধুরা, একটি ফুল চাইনিজ শার্ট খুব সহজভাবে কীভাবে কাটিং করতে হয় সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।